আমরা এখন আছি কাশীনাথপুর কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলায়।
লালন সাঁইজির একটা গান আছে যে বাড়ির পাশে আরশিনগর, সেথায় এক পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। আসলে বাড়ির পাশের প্রতিবেশীকে না দেখলে কি হবে? বাড়ির আশপাশে যারা থাকে তাদের সাথে পরিচয় হওয়াটা বিশেষ জরুরি। তার জন্য আমাদের কাশীনাথপুর যারা যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর আছি সকলের মধ্যে একটা সুসম্পর্ক বজায় রাখার জন্য আয়োজন করা হয়েছিল কাশীনাথপুর কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে মিলন মেলা। তো সেটাই হচ্ছে আজকে শুরু হবে। আমরা চলে এসেছি কাশীনাথপুর বাগানবাড়ি শিশু পার্কে। এখানেই মূলত আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে মিলন মেলাটা হবে।
আমি ভেবেছিলাম
আমারই বোধহয় দেরি হয়েছে, কিন্তু না, এখানে এসে দেখি যে অনেকে এখন আসছে। এটা হচ্ছে আমাদের ভাইরাল সেই রানা ভাই, যার মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স। তো উনিও চলে এসেছে, সাথে অনেকেই ছিল যাদের আমি নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো আমরা হাঁটতে হাঁটতে মূল মঞ্চের দিকে চলে যাচ্ছি, আর এই ভাইয়ের সাথে কথা বলতে বলতে আমরা যাচ্ছিলাম, আর যেতে যেতে দেখা হয়ে গেল নাসির ফরহাদের সাথে। তার মেয়েটাকে অনেক কিউট লাগছিল। যাই হোক, ওনাদের সাথে কথা বলে এখানে কিন্তু কাশীনাথপুরে অনেক কন্টেন্ট ক্রিয়েটর এবং শুভাকাঙ্ক্ষী ছিল, যাদের সাথে আমাদের এই প্রথম পরিচয়, তাদের সাথে আমরা কথা বললাম, অনেক ভালো লাগছিল। সবাই অনেক মিশুক, সবার ব্যবহার অনেক ভালো। আর দূর দূরান্ত থেকে অনেকেই আসছিল, যাদের অনেকের চিনি, আবার অনেককেই চিনি না। এই হচ্ছে ভাইরাল সে রাফি ভাই। আর এই রাফি হচ্ছে আঞ্চলিক ভাষায় কথা বলে, পাবনার আঞ্চলিক ভাষা উনি বলে, একেবারে খাঁটি পাবনার আঞ্চলিক ভাষা। আর এখানে বক্তৃতা দেওয়ার জন্য স্টেজ করা হয়েছিল, খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছিল। প্রথমবার কাশীনাথপুর কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলার উপলক্ষে অনেকেই উপস্থিত ছিলেন। যাই হোক, আমাদের ভালো লেগেছিল। সবাই অনেক মিশুক ছিল, সবার ব্যবহার মার্জিত এবং ভদ্র ছিল। যাই হোক, আমাদের প্রতিটা মানুষেরই মার্জিত এবং ভদ্রতা বজায় রেখে চলা উচিত। এখানে বক্তব্য দিচ্ছে এখন রানা ভাই। কাশীনাথপুরে সিরাজুল ভাই ছিলেন, নাসির ফরহাদ ছিলেন, মেহেদি ভাই ছিলেন, তারপরে ছিল মামুন ভাই, আরও নাম জানা না জানা অনেকেই এখানে। রুমি আপু ছিল, তানিয়া আপু ছিল। যাই হোক, এই মুহূর্তে অনেকেরই নাম আমার মনে পড়ছে না।
সবাই দুপুরের খাবার শেষ করছে।
আর এই হচ্ছে আবদুল্লাহ ভাই ছিলেন, আরও রাহুল নাকি ভাই যেন ছিল। যাই হোক, আর একে দেখে আমার এতটাই ফাপড় ছুটছিল তা বলার মতো না। এটা হচ্ছে মেহেদি ভাই খাচ্ছে, নাসির ভাই খাচ্ছে,
MIB TV নামক একটা পেজ ছিল।
সবার খাওয়া দাওয়া শেষে আবার আমরা এখন একটু সবাই মিলে একটু কথাবার্তা বলবো। এটা হচ্ছে আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছি, ভিডিও করছিলাম, কথা বলছিলাম। মেহেদি ভাই এখানে কথা বলছিল, তারপরে আমি একটু কথা বলছিলাম। যেহেতু সবার উদ্দেশ্যে সবাইকেই বলার সুযোগ দেওয়া হয়েছিল, সবাই একটু কথা বলছিল। আর এই বাগানবাড়ি পার্কটা কিন্তু অনেক সুন্দর, গ্রামীণ পরিবেশে, প্রাকৃতিক পরিবেশের মধ্যে ছিল এই পার্কটা। তো আমাদের এই মিট আপটা অনেক ভালো লেগেছিল, সবার সাথে পরিচিত হতে পেরে আসলে ভালোই লাগতেছিল। অনেকদিন পর সবার সাথে দেখা, এই প্রথমবারের মতো সবার সাথে দেখা। কাশীনাথপুর থেকে আসছিল এবং সাথিয়া, চাটমোহর থেকে, পাবনা থেকে অনেকেই আসছিল।
সবাই।
সবাইকে জানলাম, চিনলাম, অনেক মজা করলাম। সবাই ভালো থাকবেন।